আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজে মনোযোগ ধরে রাখা প্রত্যেক মুসল্লির মূল দায়িত্ব। তবে শয়তান নামাজে মনোযোগে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করে। কোনো কারণে যদি নামাজে রাকাত সংখ্যা নিয়ে সন্দেহ সৃষ্টি হয়, তাহলে সে সময় করণীয় কি তা নিয়ে জানতে চান অনেকে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা নামাজের রাকাত সংখ্যা নিয়ে সন্দেহ হলে যা করণীয় সে সম্পর্কে জানব ইনশাআল্লাহ। তবে এর পূর্বে যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। প্রিয় দর্শক, নামাজের রাকাত সংখ্যা নিয়ে সন্দেহ হলে করণীয় হল প্রবল ধারণা অনুযায়ী আমল করা। অর্থাৎ যত রাকাত হয়েছে বলে প্রবল ধারণা হয় তত রাকাত ধরে নামাজ পূর্ণ করে ফেলা। প্রবল ধারণা অনুযায়ী আমল করলে সিজদায়ে সাহু দিতে হবে না। আর যদি চিন্তার পরও কোনো রাকাতের ব্যাপারে প্রবল ধারণা না হয়, তাহলে সন্দিহান রাকাতগুলোর মধ্যে কম সংখ্যাটি ধরে নামাজ পূর্ণ করবেন। এক্ষেত্রে প্রতি রাকাতে বসে তাশাহুদ পড়তে হবে আর নামাজের শেষে সিজদায়ে সাহু দিতে হবে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কারো যদি নামাজের মধ্যে সন্দেহ হয়, ফলে সে জানে না যে এক রাকাত পড়ল নাকি দুই রাকাত, তাহলে সে যেন এক রাকাত ধরে নিয়ে নামাজ পড়ে। আর যদি দুই রাকাত পড়ল না তিন রাকাত তা না জানে, তাহলে যেন দুই রাকাত ধরে নামাজ পড়ে। এসব ক্ষেত্রে সালাম ফেরানোর পূর্বে দুইটি সিজদা আদায় করে, অর্থাৎ সাহু সিজদা করে। তিরমিজির এই হাদিসটি তিনশো আটান্ন নম্বরে এসেছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করলেন। রাবি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার জানা নেই তিনি বেশি করেছেন বা কম করেছেন। সালাম ফেরানোর পর তাকে বলা হলো, হে আল্লাহর রসুল, সালাতের মধ্যে নতুন কিছু হয়েছে কি? তিনি বললেন, তা কি? তারা বললেন, আপনি তো এরূপ এরূপ সালাত আদায় করলেন। তিনি তখন তার দুই পা ঘুরিয়ে কেবলা মুখী হলেন আর দুটি সিজদা আদায় করলেন। অতঃপর সালাম ফিরলেন। পরে তিনি আমাদের দিকে ফিরে বললেন, যদি সালাত সম্পর্কে নতুন কিছু হতো তবে অবশ্যই তোমাদের তা জানিয়ে দিতাম, কিন্তু আমি তো তোমাদের মতো একজন মানুষ। তোমরা যেমন ভুল করে থাকো, আমিও তোমাদের মতো ভুলে যাই। আমি কোনো সময় ভুলে গেলে তোমরা আমাকে স্মরণ করিয়ে দেবে। তোমাদের কেউ সালাত সম্বন্ধে সন্দেহে পতিত হলে সে যেন নিঃসন্দেহে হবার চেষ্টা করে এবং সে অনুযায়ী সালাত পূর্ণ করে, অতঃপর যেন সালাম ফিরিয়ে দুটি সেজদা দেয়। যেসব গুনাহ ধ্বংস ডেকে আনে। মহান আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন তার এবাদতের জন্য। তিনি মানুষকে সৃষ্টির সেরা বানিয়েছেন বলে দিয়েছেন কোন জিনিস তাদের জন্য কল্যাণকর আর কোন জিনিস ধ্বংস করে দেবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত ধরনের গুনাহকে ধ্বংস ডেকে আনে উল্লেখ করে তা থেকে বিরত থাকার জন্য বিশেষভাবে উপদেশ দিয়েছেন। এক নম্বর হচ্ছে শিরিক করা। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে শরিক করা ক্ষমা করেন না। এটা ছাড়া অন্য গুনাহ হচ্ছে তিনি ইচ্ছা করলে ক্ষমা করবেন। আর যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শরিক করল সে মারাত্মক গুনাহে লিপ্ত হলো। দুই নম্বরে জাদুটোনা করা। জাদু শেখা ও করা দুটোই গুনাহের কাজ। জাদুবিদ্যা শেখার প্রতি নিষেধাজ্ঞা আরোপ করে মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, তারা দুই ফেরেশতা যাকেই জাদুবিদ্যা শিখাতো তাকে বলে দিত যে তোমরা জাদু শিখে কুফরি করো না, নিশ্চয়ই আমরা তোমাদের জন্য পরীক্ষা। মানুষ হত্যা। মহান আল্লাহ পবিত্র কোরআনে এ প্রসঙ্গে বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া মান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিয়্যিহি সুলতানা ফালা ইউসরিফ ফিল কতল ইন্নাহু কানা মানসুরা। আল্লাহ যার হত্যা নিষেধ করেছেন যথার্থ কারণ ছাড়া তাকে হত্যা করো না। তিন নম্বরে সুদ খাওয়া। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, হে ঈমানদারগণ, তোমরা দ্বিগুণের উপর দ্বিগুণ সুদ খেও না এবং আল্লাহকে ভয় করো যেন তোমরা সুফল পাও। এতিমের সম্পদ আত্মসাৎ। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, নিশ্চয় যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ গ্রাস করে তারা আসলে নিজেদের পেটে আগুনই ভক্ষণ করে, শীঘ্রই তারা প্রবেশ করবে জ্বলন্ত আগুনে। যুদ্ধক্ষেত্র থেকে পালানো। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আর যে ব্যক্তি লড়াইয়ের ময়দান হতে পিছু হটে যাবে সে আল্লাহর গজব সঙ্গে নিয়ে প্রত্যাবর্তন করবে। অবশ্য যে লড়াইয়ের কৌশল পরিবর্তন করতে কিংবা নিজ সৈন্যদের নিকট স্থান নিতে আসে সে ব্যতীত। সতী সাধ্বী নারীকে অপবাদ দেয়া। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, যারা সতী সাধ্বী সহজ সরল মুমিন নারীদের প্রতি ব্যভিচারের অপবাদ দেয়, তারা দুনিয়া ও আখেরাতে অভিশপ্ত। তাদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তি ও আযাব। যে চার কাজ করলে জান্নাত মিলবে সহজে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তিনি মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাক দিয়েছেন, পাশাপাশি পরকালীন মুক্তি পেতে অসংখ্য ফজিলত ও উপায় বলেছেন। এর মধ্যে অধিক গুরুত্বপূর্ণ একটি হাদিস রয়েছে, যেখানে জান্নাতে যাওয়ার উপায় হিসেবে চারটি কাজের কথা বলা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় এলেন, তখনও লোকেরা তার কাছে যেতে লাগলো এবং বলাবলি হতে লাগলো, আল্লাহর রসুল এসেছেন, আল্লাহর রসুল এসেছেন, আল্লাহর রসুল এসেছেন, তিনবার। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিও লোকজনের সাথে তাকে দেখতে গেলাম। আমি তার মুখমণ্ডল উত্তম রূপে দেখার পর বুঝতে পারলাম যে এই চেহারা মিথ্যাবাদীর নয়। সর্বপ্রথম তার মুখে আমার শোনা কথা এই যে, তিনি বললেন, হে লোক সকল, তোমরা সালামের ব্যাপক প্রচলন করো, আহার করো, আত্মীয়তার সম্পর্ক বহাল রাখো এবং লোকজন যখন ঘুমিয়ে থাকে তখন রাতের বেলা নামাজ পড়ো, শান্তিতে জান্নাতে প্রবেশ করো। এই হাদিসে নবীজি বেশি বেশি সালাম দেয়া, অন্যকে খাওয়ানো, আত্মীয়তার সম্পর্কে বহাল রাখা এবং তাহাজ্জুদ পড়ার কথা বলেছেন। কেউ যদি এসব কাজ করে তাহলে সে নির্বিঘ্নে জান্নাতে যেতে পারবেন। তবে মনে রাখতে হবে, এগুলো জান্নাতে যাওয়ার পথে সহায়ক হবে। কেননা কেউ যদি শুধু এসব আমল করে, আল্লাহ ও তার রসুলের অন্যান্য বিধিনিষেধ অপেক্ষা করে, তাহলে জান্নাতে যেতে পারবে না কেউ। এই চারটি কাজের প্রথম তিনটি হচ্ছে মানুষের সঙ্গে সুসম্পর্ক রাখা নিয়ে, শেষেরটি আল্লাহ তাআলার সঙ্গে সুসম্পর্ক রাখা নিয়ে। কেউ যদি মানুষের সঙ্গে সুসম্পর্ক রাখে এবং আল্লাহ তাআলার সঙ্গেও সুসম্পর্ক রাখে, তার জন্য জান্নাতে যাওয়া সহজ হবে, এটাই তো স্বাভাবিক।